হ্যালো ভিউয়ার্স, দেখুন আমরা কোথায় যাচ্ছি। ছুটির দিনে ঘুরতে যাচ্ছি। রাস্তাটা দেখুন কতটা সুন্দর, চারপাশে সবুজ আর সবুজ, মাঝখানে রাস্তা, দুই পাশে মাঠ। তো আমরা চলে আসলাম পার্কের ভিতরে। তো এটা হচ্ছে পার্কের বাইরের রাস্তা দিয়ে আমরা ঢুকেছি। 6টার পর থেকে ভিতরের রাস্তাটা, মানে সামনের গেটের রাস্তাটা খোলা থাকে। তো সাইডের রাস্তা দিয়ে আমরা ঢুকতে হলো, ওখানে ক্রিকেট কেটে তারপর আমরা ঢুকে গেলাম। এই তো প্রথমেই দেখুন কত সুন্দর সারিবদ্ধভাবে ফুলের গাছ লাগানো। আর আমার মেয়ে তো ছোটাছুটি দেখতেই পেলেন, সে এরকম খোলা জায়গা পেয়ে চারিদিকে ঘুরতে দৌড়ে দৌড়ে একা একাই সে দৌড়ে বেড়াচ্ছে। এই তো আমরা সবাই যাচ্ছি, আমার উনি দেখুন পিছন থেকে আসতেছে। তারপরে এই তো দেখুন বাচ্চাদের বড়দের সবার খেলনা, আর চারপাশে সবুজ সবুজ গাছ, লাল লাল গাছ দিয়ে সারিবদ্ধভাবে সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। আর এখানে অনেক কিছু আছে, দেখতে থাকুন পুরো ভিডিওটা, আরও সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন। এটা হচ্ছে ভিন্ন জগতে। আমরা কোথায় গিয়েছিলাম সেটাই তো বলা হয়নি, সেটা হচ্ছে ভিন্ন জগতে। আর এইটা হচ্ছে ম্যাজিক শো। তো এখানে যারা যারা ম্যাজিক শো দেখতে পারবেন তারা দেখতে পাবেন ওখানে। আর এখানে অনেক খেলনা। আর আমার মেয়ে দেখুন কোনো ভয় ভীত না, সে একাই ছোটাছুটি করতেছে, সব কিছু নিজের মতো মনে করে সে অন্য বাচ্চাদের এসেছে তাদের সাথে নাচ করতে দৌড়াদৌড়ি শুরু করেছে। আর চারপাশে দেখুন কতটা সুন্দর বড় বড় হাতি। আর এখানে আছে বিরাট বড় একটা নদী না কি ওইটা জানি না ঠিক, তো পাশ দিয়ে বয়ে গেছে এই পার্কের ভিতরের মধ্যে দিয়ে। ওভারব্রিজ আছে এখানে। আমরা শেষ পর্যন্ত চলে গেছিলাম। আর এখানে দেখুন কি স্পিডে কারেন্টের সাহায্যে উপর থেকে নিচে উঠতে জলের ভিতর দিয়ে যাচ্ছে। তো এই তো নামে পড়লো, এটা দেখতে পেয়েছেন যেটা উপরে উঠেছিল। আর এখানে অনেক দোকান আছে ভিতরে, আর ভিতরে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। চারপাশে যতদূর যাচ্ছি ততই সুন্দর লাগতেছে। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন এই ভিন্ন জগতে, রংপুরের ভিন্ন জগতে। তো দেখুন মনে হচ্ছে আমি লন্ডনে চলে এসেছি, তাই না? এই টাওয়ারটা দেখে মনে হচ্ছে লন্ডনের চলে এসেছি। আর এখানে আছে একটা দিঘি, বিশাল বড় দিঘি। আর ওই পাশে আছে জলপরি, আরও আছে অনেক কিছু। তো আমরা ওই পাশে যাইনি যদিও, তো এই পার থেকে দেখা যাচ্ছিল কিছুটা, এজন্য আমরা কিছুটা ভিডিও করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। তো আমরা এই তো শেষ পর্যন্ত দেখে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, অন্য পাশ দিয়ে, যে পাশে দেখানো হয়নি সে পাশে যাচ্ছি আর কি। যে দেখুন কত বড় একটা ভূত। এই তো ভিন্ন জগতের গেট, আমরা এখন চলে যাব। টাটা, বাই বাই, সবাই এখানে আসবে।